দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
জঙ্গলে ঝর্ণার ধারে গুহার ভেতরে বাস করত এক রাগী ভয়ঙ্কর সিংহ। বনের সমস্ত পশুরা ওই সিংহকে ভয় পেত। ঝর্ণা থেকে অনেকটা দূরে বসবাস করত এক হরিণ মা। তার দুই ছানার সাথেই সে থাকত। আর তার পাশেই মস্ত বড় গাছের নিচে থাকত এক হাতি। হাতির সম্পর্কে হরিণ বাচ্চা দুটোর মাসি হয়।
ও হরিণ দিদি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি আমার এই দুই ছানাকে নিয়ে। ছানা দুটো বড্ড দুষ্টু। তা তুমি কেমন আছো?
ভালো দিদি। শিশুরা দুষ্টু হবে না তো কারা দুষ্টু হবে? শুনেছ, বেশ কিছুদিন হলো ওই গুহাতে এক সিংহ বসবাস করছে। সেই সিংহটা কিছুদিন ধরে বনের সমস্ত পশুদের গিলে খাচ্ছে। ভয় লাগে যদি কখনো এই দিকে চলে আসে।
সবই শুনেছি গো হাতি দিদি, কিন্তু আমার এই ছোট ছোট ছানা দুটোকে নিয়ে কোথায় যাব বুঝতে পারছি না। তোমার তো কোনো ভয় নেই, তোমার ওপরে সিংহ হামলা করবে না, কিন্তু আমার এই দুটো ছানার ওপরে নজর পড়লে জানি না কি হবে।
তুমি চিন্তা করো না হরিণ দিদি, আমি তো আছি। এরা আমাকে মাসি বলে, আমি এদের দেখে রাখব। সিংহকে এই দিকে আসতে দেখলেই সুর দিয়ে তুলে আছাড় মারব। যাই, আমি কিছু বনের মিষ্টি ফল পেড়ে নিয়ে আসি।
খুব সাবধান, খেলতে খেলতে অন্য জায়গায় চলে যাবে না। ওই দূরে ঝর্ণার ধারে গুহায় কিন্তু এক সিংহ থাকে। সিংহ খুব রাগী, বনের পশুদের ধরে খেয়ে নেয়।
ঠিক আছে মা,
তোমরা খেলো, কিন্তু ভুলেও ওই দিকে যাবে না।
চল আমরা ওখানে খেলি।
ওইখানে কি সুন্দর নরম নরম ঘাস হয়েছে, চল আমরা খাই।
তোমরা দুজনে নরম ঘাস খাচ্ছ? গাছের মিষ্টি ফল খাবে? এই যে তোমাদের জন্য মিষ্টি ফল এনেছি।
হ্যাঁ মাসি, মিষ্টি ফল খাবো।
এত মিষ্টি ফল কোথা থেকে পেলে মাসি?
আমি ঝর্ণার পাশে একটা ফলের বাগান থেকে নিয়ে এসেছি, কিন্তু খবরদার,
কিন্তু খবরদার, ওখানে যাবে না, ওখানে সিংহ থাকে।
আমার নকল হচ্ছে, বদমাস দুটো।
তোমরা তো যেতে পারো, আমরা কেন যেতে পারি না?
কারণ তোমাদের হাতি মাসিকে সিংহ ভয় পায়, মাসি সিংহকে ভয় পায় না। আর আমি এত জোরে দৌড়াই যে সিংহ আমার নাগালই পায় না।
মন খারাপ করো না। তোমরা যখন বড় হয়ে যাবে তোমরাও ওই দিকে যেতে পারবে। তোমরা একটু এখানে খেলো, আমরা একটু বনের ওই দিকটা থেকে ঘুরে আসি। তোমাদের জন্য ঘাস আনবো।
দেখ কি সুন্দর সবুজ নরম ঘাস, কি সুন্দর ফুল আর ফলের গাছ, পাকা ফল পড়ে আছে।
আয় আমরা নরম ঘাস খাই, আর যাওয়ার সময় মায়ের জন্য নিয়ে যাব। মা নতুন সবুজ ঘাস দেখে চমকে যাবে। আয় আয়, এখানে দেখ কি সুন্দর।
ওই দেখ প্রজাপতি উড়ছে।
বাইরে যেন কার হাসির শব্দ পাচ্ছি। ওফ, আমার ঘুমকে ভাঙিয়ে দিল। দেখি তো কে এলো। খিলখিল করে কারা হাসছে, মনে হচ্ছে যেন শিশু। হ্যাঁ হ্যাঁ, শিশু। আমার এলাকাতে ভয়ে তো কেউ আসে না, আমার দুপুরের ঘুমটাকে নষ্ট করে দিল।
ও বাবা, দুটো হরিণ ছানা আমার এখানে এসে ঘাস খাচ্ছে। অনেকবার ওই বড় হরিণ আমাকে ধোঁকা দিয়ে পালিয়েছে, ওকে ধরতে পারিনি। এবার আমি ছানাগুলোর উপর আক্রমণ করব, তারপর ওদের নরম নরম সুস্বাদু মাংস খাবো। কি সুন্দর, কি সুন্দর নাদুস নুদুস দুই হরিণ ছানা। যদি এদের মাংস খেতে পারি তাহলে খুব ভালো হয়। আলুম, তোদের দুটোকে আমি চিবিয়ে খাবো। আলম।
আমাদের এখান থেকে পালাতে হবে, পালা, নয়তো ওই সিংহ আমাদের ধরে খাবে।
মা আর মাসি ঠিকই বলেছিল, এখানে একটা সিংহ থাকে। পালা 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 পালা, ধরে ফেললো, খেয়ে ফেললো।
কে তোমাদের ধরে ফেললো? কে খেয়ে ফেললো? তোমরা এতক্ষণ কোথায় ছিলে?
মাসি, সিংহ এদিকে আসছে, ওই যে দেখো।
তোমাদের এত বড় সাহস, আমার বারণ করা সত্ত্বেও তোমরা সেই ঝর্ণার দিকে গিয়েছিলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা আমার পিছনে লুকিয়ে পড়ো, ওই সিংহ আমার সামনে আসতে পারবে না।
দুটো হরিণ ছানা দৌড়ে কত দূরে চলে গেল। আহ, আমি কি আর এত বয়সে এত জোরে দৌড়াতে পারি? আর পারছি না। ওরে বাবা রে, আহ, ও হাঁপিয়ে গেছি। সামনে সামনে একটা হাতি দাঁড়িয়ে, আর যাওয়াটা ঠিক হবে না। কোথায় সুঁড়ে করে তুলে আমাকে আছাড় মারবে। আমার কোমর, হাত, পা সব ভেঙে যাবে এই বুড়ো বয়সে। আহ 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 হাতি মাসি, ভালো আছো?
এইদিকে কি মশাই, আর একটু এলেই সুরে করে তুলে আছাড় দেব।
অন্যদিন এসে সুযোগ বুঝে দুই হরিণ ছানাকে খাবো। আজকে যাই, হাতি মাসিকে রাগিয়ে লাভ নেই। ওরে বাবা রে, পালাই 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 পালাই।
কয়েকদিনের মধ্যেই শীতকাল চলে আসবে। শীতকালের জন্য আমাদের কিছু ফল ও ঘাস মজুত করে রাখতে হবে। তাই আমি আর তোদের হাতিমাসি একটু দূরের জঙ্গলে যাব নানান রকমের ফল সংগ্রহ করতে। আজকে আমরা নাও ফিরতে পারি। তোরা ঘরের ভেতরেই থাকবি, একদম ঘর থেকে বাইরে বেরোবি না। আমরা এখন আসছি, আমাদের ফিরতে ভোরও হতে পারে। রাতে যদি কেউ তোদের ডাকে একদম দরজা খুলবি না। আমরা আসছি, তোরা সাবধানে থাকিস, নিজেদের খেয়াল রাখিস।
আমরা দুজনেই থাকবো না, সাবধানে থাকবে, একদম দরজা খুলবে না। আর খবরদার, ওই ঝর্ণার ধারে একদমই যাবে না। আমরা আসি।
অন্ধকার হয়ে এসেছে। সকালে দেখলাম হাতি আর হরিণ দুজনে বেরোচ্ছে। কোথায় গেছে তা জেনে আমার লাভ কি? তার মানে ঘরে একা একা ছানা দুটো থাকবে। এটাই ভালো সুযোগ বাচ্চা হরিণের নরম মাংস খাবার।
ওরে বাবা, কে রে? এই অসময় কে এলো?
কে?
আমি তোদের মা।
আরে মা ফিরে এসেছে, যাই দরজা খুলে দি।
সাবধান, একদম না। আমাদের মা এভাবে কথা বলে না।
এই রে, আমি ভালোভাবে কথা বলতেই ভুলে গেছি। আমি তোদের মা।
এই তো মা এসে গেছে।
খবরদার, একদম না, মা এভাবে কাশে না।
না, খুব কাশি হচ্ছে, এইভাবে হবে না।
আমি তোদের মা চলে এসেছি, আমার বড্ড খিদে পেয়েছে। দরজা খোল, কতক্ষণ আর বাইরে দাঁড়িয়ে থাকবো?
মা তো বলেছিল সকালে আসবে, তুমি কে?
আমি তোদের মা চলে এসেছি, কাজ হয়ে গেল তাই চলে এসেছি। দরজা খোল, কতক্ষণ আর বাইরে দাঁড়িয়ে থাকবো?
তুমি যে আমার মা, প্রমাণ দাও। তোমার পায়ের খুঁড়ে শব্দ করে দেখাও।
এই রে, সর্বনাশ করেছে। এবার আমি খুঁড়ের শব্দ করব কি করে? আমার তো পায়ে খুর নেই। ওই তো, ওই ডালটা যদি আমি পায়ে নখে আটকে নি।
এই দেখ আমার খুরের শব্দ। আমি তোদের মা, খুলে দে।
মনে হয় মা এসেছে, অনেক মিষ্টি ফল নিয়ে এসেছে। চল আমরা দরজা খুলে দিই।
হ্যাঁ, খুলে দে, মা এসেছে, কি মজা।
মা কোথায়? এ তো সিংহ।
একটা খাবো, দুটো খাবো, দুটো খাবো, হরিণ ছানাদের গিলে খাবো।
ওরে বাবা রে, এ তো সেই সিংহ। ওরে বাবা রে, এবার কি হবে?
আমাদের ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও, আমাদের মেরো না, আমাদের ছেড়ে দাও।
তোদের খাওয়ার জন্য কম কষ্ট করিনি, এত সহজে কি ছেড়ে দিতে পারি? দুজনকে গিলে খাবো, সুস্বাদু নরম নরম মাংস তোদের। অনেকটা খেয়ে ফেলেছি। হাতি হরিণ আসার আগেই চলে যাই, গুহায় গিয়ে শুয়ে থাকি।
আর হাঁটতে পারছি না, অনেকটা খাওয়া হয়ে গেছে। এখানেই একটু বিশ্রাম নি, খাবারটা হজম হোক।
ভোর হয়ে গেল, আমরাও বাড়ি চলে এলাম। এ কি হাতি দিদি, দরজা খোলা কেন?
দরজা খুলে রেখে এত ভোরবেলায় ওরা গেল কোথায়? চলো চলো ভেতরে গিয়ে দেখি।
সর্বনাশ হয়েছে, আমার ঘরে এত বড় বড় কার পায়ের ছাপ? মনে হয় সেই শয়তান সিংহ এসেছিল, আমার দুটো ছানাকে খেয়ে গেছে।
তোমাকে তো বলা হয়নি, সিংহ ওদের পিছু নিতে নিতে এখানে এসেছিল। আমি তখন ছিলাম, আমি ওকে তাড়িয়ে দিয়েছিলাম। আমি ওকে ছাড়বো না।
আমার ছানাকে খেয়ে ফেলা, আমি এর প্রতিশোধ নেব। হাতি দিদি, ওদের খুঁজে বের করতেই হবে।
সিংহের গুহায় যেতে হবে। সিংহ নিশ্চয়ই তার গুহায় গেছে বিশ্রাম নিতে।
আমার বাচ্চারা কোথায় গেলি তোরা? তোদের বারবার করে বলেছিলাম দরজা খুলবি না, কেন খুলতে গেলি?
আরে হরিণ দিদি, চুপ করো, একটা আওয়াজ শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আশেপাশেই সিংহ রয়েছে, নাক ডেকে ঘুমোচ্ছে। ওই দেখো, ওই গাছের তলায় ঘুমোচ্ছে আমার বাচ্চারা।
ছোট ছোট দুটো ছানাকে খেয়ে সিংহ এখানে ঘুমোচ্ছে। দাঁড়া, সিংহকে উপযুক্ত শাস্তি দিচ্ছি আমি।
আমার লাগছে, আমার লাগছে, আমার লাগছে।
আমার ছানারা, তোরা কেমন আছিস?
দুষ্টু সিংহ মা সেজে এসে আমাদের গিলে খেয়েছিল।
পেটের ভেতরে কি দুর্গন্ধ! হাতিমাসি একদম ছাড়বে না ওকে। যেমন গায়ে দুর্গন্ধ, তেমন পেটের ভেতরেও দুর্গন্ধ। ছি!
আমি মেরে মেরে ওর পেট ফাটিয়ে দেব।
আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে। আর কখনো আমি মাংস খাবো না। এরপর থেকে আমি ঘাস খেয়ে থাকবো। আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
সিংহ কখনো মাংস খাবে না, তা কি কখনো শুনেছ? নাকি তা কখনো হয়েছে? আজ আমি তোর হাড় গুঁড়ো করে দেব।
আমি সত্যি বলছি, এই আমার কেশরের আর লেজের দিব্যি, আমি সত্যি বলছি, এবার থেকে আমি ঘাস খাবো। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
হোক রঙিন, হোক রঙিন, বাংলার প্রতিদিন হোক রঙিন।